আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। অ্যাডমিশন প্রিপারেশন যারা নিচ্ছ তাদের একটা বড় ধরনের সমস্যা হচ্ছে কোচিংয়ের মেরিট লিস্ট। এবং তুমি যে কোচিংয়ে পড়ো না কেন, উদ্ভাস, তারপরে হচ্ছে তোমার মেডিকো হইতে পারে মেডিকেলের জন্য, কিংবা ওমেকা, সব জায়গাতেই তোমার এক্সাম হয় এবং একটা সেন্ট্রাল মেরিট সিস্টেমের ব্যবস্থা থাকে। এবং সেই মেরিট সিস্টেমে আসলে তুমি যেই পজিশনটা পাচ্ছ সেই পজিশনের সাথে অ্যাকচুয়াল পরীক্ষার পজিশনের কি আদৌ সম্পর্ক আছে কিনা, বা এই কোচিং সেন্টারের মেরিট পজিশন কি ম্যাটার করে কিনা, এইগুলো নিয়ে আজকে আমি কথা বলতে চলে আসছি। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ই ডিপার্টমেন্টে। তাহলে চলো আর দেরি না করে আমরা কোচিংয়ের মেরিট পজিশনের এই মিথটা আমরা একটু ভেঙে চুরে দেখার চেষ্টা করি। তো শুরুতেই আমি দুইটা গল্প বলবো, ঠিক আছে? আমি দুইটা গল্প বলবো। একটা গল্প হচ্ছে আমার একটা মেডিকেল অ্যাসপায়ারেন্ট ফ্রেন্ডের, এবং আরেকটা গল্প হচ্ছে আমার একটা বুয়েট অ্যাসপায়ারেন্ট ফ্রেন্ডের, ঠিক আছে? এই দুইটা গল্প আমি আজকে বলি, তারপরে শুরু করি। ওকে, আচ্ছা, ফার্স্ট যে গল্পটা সেটা হচ্ছে একটা মেডিকেল অ্যাসপায়ারেন্ট ফ্রেন্ডের। এবং মেডিকেল অ্যাসপায়ারেন্ট ফ্রেন্ডটা সম্ভবত রেটিনাতে কোচিং করতো এবং ও রেটিনাতে ওয়ান অফ the toppers ছিল, মানে এমন টপার্স যে যাকে সবাই মানে মেডিকেলে চান্স হবে কি হবে না এটা নিয়ে কথা কম বলতো, বরং ওর পজিশন কত হইতে পারে সেটা নিয়ে কথাবার্তা বলতো, ঠিক আছে? এবং ওর আগে থেকে ছবি টবি তুলে রাখা ছিল, মানে ওই কোচিং সেন্টারগুলোর, যে হ্যাঁ এ তো মনে হয় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যেতে পারে, তো আগে থেকেই থাকে না পোস্টার ব্যাকগ্রাউন্ডে দিয়ে একটা ছবি টবি তুলে রাখার একটা ব্যাপার স্যাপার ছিল। এবং ও আমার যেটা মনে পড়ে যে ও হচ্ছে ম্যাক্সিমাম এক্সামে নাইনটি প্লাস মার্কস পাইতো, which is মানে আনবিলিভেবল, ঠিক আছে? মেডিকেলের প্রস্তুতি যারা নিচ্ছ তারা জানো যে একশোর মধ্যে আসলে সত্তর আশি উঠানোই অনেক কঠিন একটা ব্যাপার। সেখানে ও ম্যাক্সিমাম এক্সাম অ্যাকচুয়ালি নব্বই প্লাস এক্সাম পাইতো, এবং সেটা online exam offline exam both দুই জায়গাতেই। এবং ও অ্যাকচুয়ালি খুব পড়ুয়া স্টুডেন্ট ছিল, ভালো কলেজের স্টুডেন্ট ছিল। এবং অফকোর্স মানে দেখা গেছে যে সে হচ্ছে নাইনটি প্লাস মার্কস পাচ্ছে, মেডিকেলের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং ভালো ভালো কন্টিনিউয়াসলি হচ্ছে নাইনটি প্লাস পাচ্ছে। এবং ওর merit position always always merit position ওর টপ হান্ড্রেডের মধ্যে থাকতো, ঠিক আছে? টপ ফিফটির মধ্যে থাকতো, আরও স্পেসিফিক্যালি বললে টপ ফিফটির মধ্যে থাকতো, ঠিক আছে? সো অনেক খুশি থাকতো, অনেক কনফিডেন্ট থাকতো। But as you can guess, already তোমরা গেস করে ফেলছো যে সে আসলে মেডিকেলে চান্স পায় নাই, ঠিক আছে? সে আসলে কি করতে পারলো না, সে মেডিকেলে চান্স পাইলো না, তার মানে সে মেডিকেলে হইল না, এবং হইল তো না হইলই না, সে ডেন্টালেও হইল না, ঠিক আছে? এবং সে আর্ম ফোর্সেস মেডিকেলেও হয়নি। সো তার খুবই মানে বাজে একটা ক্যারিয়ার হয়ে গেল এবং খুব বাজে একটা অ্যাডমিশন ফেজ গেল। এবং যেহেতু সে শুধুমাত্র মেডিকেল এত ভালো মার্কস পাচ্ছিল, সে সে হাতে কোনো অপশনও রাখে নাই, ঢাকা ভার্সিটি বা অন্য জায়গাতে সে আসলে ভাবে কোনো চিন্তা ভাবনাও করে নাই। সো that was ইট। এবং তারপরে এখন সে একটা প্রাইভেট ভার্সিটিতে পড়তেছে। So you can guess actually যে এত এত ভালো মেরিট পজিশনওয়ালা স্টুডেন্ট হুট করে কেন মেডিকেলে চান্স পেল না, সেটা আসলে সবার জন্যই অনেক শকিং একটা ব্যাপার। আচ্ছা, স্টোরি নাম্বার টু, আমার একটা ফ্রেন্ড যে বুয়েট অ্যাসপায়ারেন্ট ছিল এবং সে হচ্ছে গিয়ে অ্যাভারেজ টাইপের স্টুডেন্ট ছিল, অর্থাৎ তাকে তুমি খারাপ স্টুডেন্ট বলে উড়াই দিতে পারবে না। আবার মাঝে মধ্যে দেখবা যে সে আসলে স্কুলে কলেজে হাইয়েস্ট মার্ক, আমার স্কুল ফ্রেন্ড হাইয়েস্ট মার্কস পেয়ে যায়, এরকম একটা স্টুডেন্ট, ঠিক আছে? এবং সে বুয়েটের জন্য ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছিল এবং তার পজিশন অলওয়েজ তোমার দেখা যেত উদ্ভাসে আমরা পড়তাম, তো উদ্ভাসে তার পজিশন থাকতো হচ্ছে অ্যারাউন্ড ধরো ফাইভ থাউজেন্ড থেকে সেভেন থাউজেন্ডের মধ্যে, ঠিক আছে? ফাইভ কে থেকে সেভেন ফাইভ কে থেকে সেভেন কের মধ্যে হচ্ছে তার পজিশন থাকতো। তো ফাইভ কে থেকে সেভেন কে পজিশন, এটা হচ্ছে অ্যাভারেজ একটা পজিশন আমি বলবো, কারণ টপার প্রথম দিকে ধরো ওয়ান টু কে যারা থাকে বা ওয়ান থেকে থ্রি কের মধ্যে যারা থাকে, তাহলে ধরে নেওয়া হয় যে এরা বুয়েটের জন্য মোটামুটি যোগ্য, তাই না? সো ও ওর পজিশন থাকতো ফাইভ কে থেকে সেভেন কের মধ্যে। সো ও নিজেও অ্যাকচুয়ালি অনেক ডিপ্রেশন চলে যাচ্ছিলো, কারণ আমাদের যে সার্কেলটা ছিল সেটা খুব ভালো একটা সার্কেল ছিল, ঠিক আছে? এবং আমাদের সবাই আসলে এখনও আল্লাহর রহমতে হচ্ছে হয় বিদেশ চলে গেছে, নাহলে ঢাকা ভার্সিটি, নাহলে বুয়েট, এই আশেপাশে এই জায়গা দিয়ে আমরা আসি আর কি সবাই। সো ওই সার্কেলের মধ্যে ও খুবই ডিপ্রেশনে চলে যাচ্ছিলো, কারণ ও পিছায় পড়তেছিল এবং পাঁচ হাজার থেকে সাত হাজার সিরিয়াল চলে আসতেছিল। তো খুবই ডিপ্রেশনে যাচ্ছিলো এবং আমরা ওকে চেষ্টা করতাম ইন্সপায়ার করার, বাট ও অ্যাকচুয়ালি আরও বেশি ডিমোটিভেটেড হইতো আমাদের দেখা, একটা নেগেটিভ পিয়ার প্রেশার হয়ে মানে ক্রিয়েট হয়ে গেছিলো, কারণ আমরা সবাই একটু দেখা যেত ভালো ভালো পজিশন করতেছি, তুখোর ব্যাচে পড়তেছি, ও আসলে পিছায় পড়তেছে। সো এই একটা ব্যাপার স্যাপার থাকতো আর কি। তো বুয়েট প্রিলি পরীক্ষা দিল, বুয়েট প্রিলিতে হইলো এবং বুয়েটের মেইন পরীক্ষা হইলো এবং বুয়েটের মেইন পরীক্ষাও সে চান্স পেয়ে গেল। আমি কিন্তু বুয়েটে চান্স পাই নাই, আমি বুয়েটে ওয়েটিংয়ে ছিলাম, চোদ্দোশো মতো সিরিয়াল আসছিল, বারোশো মতো থাকা লাগে চান্স পাওয়ার জন্য। সো চোদ্দোশো সিরিয়াল, বাট ওর সিরিয়াল আসলো আসলো সেখানে হচ্ছে সাতশো, ঠিক আছে, সাতশো প্লাস। সো এখন বুয়েটে পড়তেছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে। So he he got selected. So ও কিন্তু কখনো আসলে এক্সপেক্টই করে না, এবং একটা সময় এরকম ছিল যে আসলে বুয়েটে চাইতে সিকে রুয়েট, মানে বুয়েটের রিটার্ন রিটার্ন প্রস্তুতি চাইতে সিকে রুয়েটের জন্য এমসিকিউ প্রস্তুতি বেশি নেওয়া শুরু করলো, কারণ একে ধারে বুয়েট প্রিলির প্রস্তুতি হয়ে যাবে, আবার সিকে রুয়েটের প্রস্তুতিটাও কমপ্লিট হয়ে যাবে। সো he টুক ইট এবং ওর কিন্তু এটা হয়ে গেল। সো এই যে দুইটা গল্প বললাম আমি, সেই দুটো গল্প তোমাদের খুবই পরিচিত, কারণ তোমরা আশেপাশে সবার মাঝে এই ধরনের গল্প শুনে থাকবা যে মেডিকেলের জন্য পড়ছিলাম, টপ রেজাল্ট করতাম বা চান্স পাই নাই, আবার খুবই খারাপ রেজাল্ট করতাম বা অ্যাকচুয়ালি চান্স পেয়ে গেছি, এই ধরনের গল্প। বাট আমি অ্যাকচুয়ালি এই ধরনের গল্পগুলোকে এক্সেপশন আকারেই প্রকাশ করতে চাইবো, ঠিক আছে? এই গল্পগুলো actually exceptions. Exceptions can not be examples. তোমরা এই জিনিসটা হয়তো শুনছো, বাট একই সাথে এটাও মনে রাখবা, exceptions are always the best examples. আর একটা কথা ছিল যে যখন কোনো একটা কুকুর মানুষকে কামড়ায় তখন সেটা নিয়ে কিন্তু কোনো নিউজ হয় না, আহামরি কোনো নিউজ হয় না, মানে কুকুর তো মানুষকে কামড়াইতে পারে, ধরো মারা ঠারা গেলে হয়তো নিউজ হবে, বাট ধরো একটা কামড় দিচ্ছে, এটা কি নিউজ হবে? হবে না। বাট তুমি যদি আজকে রাস্তায় গিয়ে একটা কুকুরকে কামড় দাও, that becomes a very famous news, তাই না? সারা সোশ্যাল মিডিয়াতে খবরে সব জায়গাতে নিউজ পেপারে তোমার নাম চলে আসবে, সে কুকুর কামড়াইছে। So exception is the example. Exceptions cannot be example, but exceptions are the always the best examples technically. আচ্ছা, সো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমার দেখা মতে এবং আমার নিজের অ্যাডমিশন লাইফ এবং তার পরবর্তীতে প্রায় তিন চার বছর ধরে অ্যাডমিশন পড়ানোর অভিজ্ঞতা থেকে আমি এটা বলতে পারি যে একটা টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট শিফট হয়, ঠিক আছে? অর্থাৎ অর্থাৎ বিশ থেকে তিরিশ পার্সেন্ট মানুষ থাকে এরকম যারা টপার থাকে কোচিংয়ে বাট মেইন এক্সামে চান্স পায় না, অথবা বিশ থেকে তিরিশ পার্সেন্ট মানুষ এরকম থাকে যারা মেইন এক্সাম সরি কোচিংগুলোতে সে খারাপ করে কিন্তু মেইন এক্সামে গিয়ে সে ভালো করে ফেলে। সো এইরকম একটা শিফট থাকে, এদিক সেদিক হয় হচ্ছে টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট মানুষের, not every one. বাকি যে সেভেন্টি পার্সেন্ট মানুষ আসে আছে এরা অ্যাকচুয়ালি কোচিংয়েরও একটা ভালো রেজাল্ট করতো, যেরকম এরকম ওয়ান থেকে থ্রি কের মতো থাকতো, আবার অ্যাডমিশনও তার একটা ভালো রেজাল্ট মেনটেন করতে পারে। সো বিশ থেকে তিরিশ পার্সেন্ট মানুষের এই গল্পটা অ্যাকচুয়ালি বহুল প্রচলিত যে কোচিং সেন্টারের পজিশন ম্যাটার করে না, অমুক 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 তো আছে, বাট অমুক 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 অমুকই তুমি বলতে পারবা, ওর বাইরে কাউকে দেখাতে পারবা না, কারণ সংখ্যাটা নিতান্তই ছোট। সো কোচিংয়ের পজিশন ম্যাটার করে, আমি বলতে চাই যে ম্যাটার করে। আচ্ছা, এখন ম্যাটার করে না কোন দিকে, তোমাকে যেটা ইনশিওর করতে হবে সেটা হচ্ছে গ্র্যাজুয়াল ইমপ্রুভমেন্ট। তুমি আজকে পরীক্ষা দিছো, তোমার পজিশন আসছে হচ্ছে ফাইভ কে প্লাস, ঠিক আছে? তোমার হয়তো মনটা একটু খারাপ হইতে পারে যে আমার তো আসলে বুয়েটে সিট আছে বারোশো বা ঢাকা ভার্সিটিতে সিট আছে আঠারোশো, আমার পাঁচ হাজার প্লাস সিরিয়াল আসছে। মন খারাপ কোনো কারণ নেই। তোমার নেক্সট এক্সামের টার্গেট হচ্ছে ফোর কে প্লাস থাকা, প্রেশার নিবা না। তুমি জাস্ট টার্গেট রাখবা যে এবার পাঁচ হাজারতম হয়েছি, নেক্সট বার চার হাজারতম হবো আমি, এর বেশি কিছু আমি চাই না, that's enough for me, ঠিক আছে? তারপরের বার আমি চাই যে ভাইয়া তিন হাজারতম হবো আমি, ঠিক আছে? এইভাবে একটা গ্র্যাজুয়াল ইমপ্রুভমেন্টের ধারা বজায় রাখার চেষ্টা করতে হবে। তোমার কম্পিটিশন তোমার সাথে, you are your competition, ঠিক আছে? সিরিয়াল কত আসছে এটার আমরা ম্যাটার করে না, কারণ এটা একটা কোচিং সেন্টারের পরীক্ষা রে বাবা, এটা একটা অনলাইন বা অফলাইন পরীক্ষা যেখানে দেখা যাচ্ছে যে তোমার দেখা দেখি সুযোগ চলে আসতে পারে। এক। দুই নম্বর হচ্ছে গিয়ে পোলাপান সকালের ব্যাচে পরীক্ষা দেয়, আবার রাতের ব্যাচে সন্ধ্যার ব্যাচে পরীক্ষা দেয়। সকালের ব্যাচে যারা পরীক্ষা দেয় ওরা বের হয়ে হচ্ছে সন্ধ্যার ব্যাচে পোলাপানের কাছে বলে দেয় যে এগুলো এগুলো আসছে, এগুলো পর। কোশ্চেন টোশ্চেন যতই বলুক না ইউনিক কোশ্চেন, ঘুরে ফিরে একই ধরনের সেট থাকে, ওগুলো ওরা পড়ে আসে, ভালো এক্সাম দেয়। যারা অনলাইনে পরীক্ষা দেয় বাসায় বসে বসে তাদের চিটিং করার একটা সুযোগ থাকে, তারা চিটিং করে ভালো এক্সাম দেয়। এই যে ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনার কারণে একটা কি হয়, মেরিট পজিশনে একটা হেরফের হয়। বাট এই ঘটনাগুলো তো সবগুলো পরীক্ষাতেই ঘটবে। তার মানে আমার পজিশন কত এটা ম্যাটার করতেছে না, আমি পজিশন ইমপ্রুভ করতেছি কিনা এটা ম্যাটার করতেছে। এরকম একটা গ্রাফ যদি আঁকো, তাহলে আজকে তুমি এখানে আসো পজিশনে, নেক্সট দিন তুমি এখানে আসো, নেক্সট দিন এখানে আসো, নেক্সট দিন এখানে আসো, এরকমভাবে তোমার পজিশনটা নিচের দিকে নামতেছে কিনা এটা ইনশিওর করা তোমার কাজ। যদি তুমি দেখো যে তোমার পজিশন নিচের দিকে নামতেছে না, বরং পজিশন একরকম আছে, তার মানে তুমি কি ইমপ্রুভ করতে পারতেছো না, তুমি নিজের জায়গা থেকে ইমপ্রুভ করতে পারতেছো না। যে যেখানে আসো সেখান থেকে ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে। তোমার পজিশন আজকে আসে এক হাজার, তোমার টাকা থাকবে টপ ওয়ান হান্ড্রেডে যাওয়ার, ঠিক আছে? সো এইটা এনশিওর করবা যে তুমি অলওয়েজ যেন তোমার পজিশনটা নিচের দিকে টানে নামায় নিয়ে আসতে পারো, পজিশন যেন কোনোভাবে পিছনের দিকে না যায়। যদি পিছনের দিকে যায় তার মানে বুঝতে হবে যে আসলে তুমি পড়ালেখা করতেছো না। ওকে, আচ্ছা, লাস্ট যে কথাটা বলে শেষ করতেছি সেটা হচ্ছে ওয়ার্স্ট মিস্টেক।
What is worst mistake? Exam না দেয়া। সো অনেকেই আছে প্রথম দিকের পরীক্ষাগুলো খুব উৎসাহের সাথে দেয়, খুবই আনন্দ উদ্দীপনার সাথে দেয়, দিয়ে তারা কি করে যে দেখা যায় যে আসলে তারা পরবর্তীতে আর এক্সামগুলো কন্টিনিউ করে না। কারণ কি? কারণ তারা এক্সামে বড়সড় ধরনের মারা খাইছে এবং তারা অ্যাকচুয়ালি পজিশন অনেক পিছনে চলে গেছে এবং পজিশন পিছনে চলে যাওয়ার ফলে তারা ডিপ্রেসড হয়ে যায়, তারা আর এক্সাম দেয় না। মনে রাখবা, এক্সাম না দেওয়া তোমার অ্যাডমিশন লাইফের সবচেয়ে বড় ভুল। রিয়েল লাইফের ফিল পাওয়ার জন্য, এক্সামে ফিল পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই অফলাইনে এক্সাম দেওয়া উচিত এবং তুমি এক্সাম দিবা। তোমার এক্সাম যত খারাপ হোক তুমি এক্সাম দিবা এবং শুধু তাই না, প্রিপারেশন নিয়ে এক্সাম দিবা, প্র্যাকটিস করে গিয়ে এক্সাম দিবা। আমার একটা ভিডিও আছে ডেইলি উইকলিতে কীভাবে ভালো মার্কস পেতে হয়, সেই ভিডিওটা দেখবা এবং অবশ্যই অবশ্যই নিজেকে বেস্টভাবে তৈরি করার চেষ্টা করবা, যেন অ্যাডমিশন টেস্ট আসতে আসতে আর এই ধরনের যে হীনমন্যতায় তুমি ভুগতেছো সেই হীনমন্যতায় যেন তুমি আর না ভুগতে হয়। ওকে, আচ্ছা আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমাদের একটা all in one varsity A unit course আছে। তোমাদের অনেকেরই এক্সামে ভালো মার্কস না আসার একটা অন্যতম কারণ হচ্ছে তোমার একাডেমিকের কিছু গ্যাপ রয়ে গেছে। তা আমরা এই এই কোর্সটাতে কী করছি, চার ধাপের ক্লাস রাখছি, যাতে আমি এক প্রথম ধাপের ক্লাস হচ্ছে একাডেমিকের ক্লাস, অথবা যেখানে যেখানে গ্যাপ আছে সেগুলো তুমি ইমপ্রুভ করে নিতে পারবা। এরপরে এখানে রেকর্ডেড ক্লাস আছে। তুমি তো অফলাইনে এক জায়গাতে কোচিং করছোই ধরো, করার পরে তুমি কি করলা, তুমি ওখান থেকে তো বুঝলা, তারপর তোমার গ্যাপ আছে, তো কনফিউশন আছে, রেকর্ডেড ক্লাসগুলো দেখে সেই কনফিউশন তুমি দূর করে ফেলতে পারবা। এরপরে লাইভ ক্লাস আছে। লাইভ ক্লাসে কি হবে ভাইয়া, তোমার যত প্রবলেম আছে তুমি সেই প্রবলেমগুলো লাইভ ক্লাসে আমাদের টিচার আছে তার সাথে সামনাসামনি শেয়ার করতে পারবা যে ভাই আমি এই জায়গাটা বুঝতেছি না, এই জায়গাটা আবার বলেন, এই থিওরিটা আবার বললেন, যা কিছু তোমার সমস্যা আছে সেই সমস্যা তোমার সমাধান হয়ে যাবে। এবং এই লাইভ ক্লাসটা আমরা ফলো করবো হচ্ছে ভাইয়া উদ্ভাসের রুটিনটাই, ঠিক আছে, উদ্ভাসের রুটিনটাই ফলো করবো। সো তুমি যে কন্টিনিউয়াসলি এক্সাম দিতে দিতে দিচ্ছ, তোমার পজিশন খারাপ হচ্ছে, যাই হোক না কেন, তুমি এই রুটিন অনুযায়ী এখানে যদি লাইভ ক্লাসে প্রবলেম সলভ করো এবং একাডেমিক ক্লাসগুলো আগে থেকে করে আসো, প্লাস রেকর্ডেড ক্লাসও যদি করো, তোমাকে কেউ আটকাইতে পারবে না, নিশ্চিত। Last but not the least যে জিনিসটা আছে সেটা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক সলভিং ক্লাস। দুনিয়ার যে কোনো এক্সাম, সেটা কোচিংয়ের এক্সাম হোক, মেইন এক্সাম হোক, অ্যাডমিশন এক্সাম হোক, at least sixty percent question থাকে যেগুলা বিগত বছরের প্রশ্নের আদলে তৈরি করা অথবা হুবহু কমন। সেই প্রশ্নগুলো তুমি যদি পারো তোমার এক্সাম এমনিতেই ভালো হবে, তোমার মেরিট পজিশন এমনিতেই ভালো হবে। এবং একটা টপার সিক্রেট শেয়ার করি, যেহেতু আমার পার্সোনালি উদ্ভাসের পজিশন অনেক ভালো থাকতো, সিক্রেটটা হচ্ছে সিম্পলি তুমি এই সিরিয়ালটা ফলো করবা। কোন সিরিয়াল ফলো করবা ভাইয়া? প্রথমে concept book, then question bank পড়লাম, কনসেপ্ট বুক পড়লাম, কোশ্চেন ব্যাংক পড়লাম, তারপরে গিয়ে কি করব, প্র্যাকটিস করব, এমসিকিউ প্র্যাকটিস। এই তিনটা, এই তিন মেথড যদি তুমি ফলো করো তোমার কোচিংয়ের রেজাল্ট এমনিতেই ভালো হবে এবং মেরিট পজিশনও ইমপ্রুভ হতে থাকবে। আর এই তিনটা জিনিসকে একসাথে করে আমরা একটা কাজ করছি, সেই কাজটা হচ্ছে ভাইয়া আমরা একটা D U A unit analysis mega book বানাইছি। সো এই সিরিজের মধ্যে যতগুলা বই আছে, এই বইয়ের মধ্যে তুমি কনসেপ্ট বুকে কি থাকে বলতো ভাইয়া, টাইপ ভিত্তিক পড়াশোনা থাকে, তাই না? টাইপ ওয়াইজ ভাগ ভাগ করা থাকে, এর মধ্যে সেম জিনিসটা আছে। কোশ্চেন ব্যাংকে কি থাকে, বিগত বছরের প্রশ্ন থাকে, এখানে সেম জিনিসটা আছে। প্র্যাকটিস বুকে কি থাকে, প্র্যাকটিস করার জায়গা থাকে, প্রচুর এমসিকিউ দেওয়া থাকে, প্র্যাকটিস করা থাকে। এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে মিনিমাম পাঁচশো করে এমসিকিউ দেওয়া আছে।
ওভারঅল এই বইগুলা তোমার জন্য একটা অল ইন ওয়ান প্যাকেজ। এই অল ইন ওয়ান বইয়ের প্যাকেজ কিংবা all in one Varsity A Unit program, যেটাই তোমরা নেও না কেন, আমরা কিন্তু তোমাদের সাথেই আছি। তোমাদের কোচিং এর মেরিট পজিশন থেকে শুরু করে অ্যাডমিশনের মেরিট পজিশন পর্যন্ত ইমপ্রুভ করার দায়িত্ব আমাদের। যা কিছু সমস্যা আমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, তোমাদের যাবতীয় সমস্যার সমাধানের দায়িত্ব আমাদের। সো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। ইনশাল্লাহ তোমাদের পরীক্ষাগুলো খুব ভালো হবে, অ্যাডমিশন টেস্টও ভালো হবে। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।